সুপ্রিয় দর্শক, একটি বিষয় অনেকদিন ধরে ভাবছি আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আসলে শেয়ার করা হচ্ছিল না। তো আজকে আসলে একদম ঠিক করে নিলাম যে আজকে আমি আপনাদের সাথে এটা শেয়ার করবই। যে বিষয়টা আমি এখন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এটা অলমোস্ট নিত্য নৈমিত্তিক একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এবং এই বিষয়টার সাথে কম বেশি সবাই পরিচিত। সেটা কি? আসলে এই বিষয়টা বিশেষ করে মেয়েদের সংক্রান্ত বিষয়, যারা মহিলা আছেন তাদের সংক্রান্ত বিষয় এটা। তো সাথে মাঝে মাঝে আমরা যারা আছি তারা মাঝে মাঝে এই এক্সপিরিয়েন্সের সম্মুখীন হই। বিষয়টা কি? সেটা হলো, আমি এবং আমার স্ত্রী প্রায় একটি টেইলার্সে যাই বিভিন্ন জামা কাপড় বানানোর জন্য। তো আমার স্ত্রী জামা কাপড় বানানোর জন্য, আবার আপনারা মনে করবেন না যেটা আমার জন্য, মহিলাদের টেইলার্সে আমি কেন আবার আমার জামা কাপড় বানাতে পারব। তো ওই টেইলার্সটা কিন্তু বেশ রিনাউন্ড, বেশ সুখ্যাতি অর্জন করেছে আসলে। তো আমি এবং আমার স্ত্রী যেদিন প্রথম গেলাম, দেখলাম সব সিমসাম ঠিকঠাক, অনেক মহিলারা এসেছেন তাদের জামা বানানোর জন্য প্লাস ডেলিভারি নেওয়ার জন্য। আমার স্ত্রী তার জামা বানানোর জন্য ওনারের সাথে কথা বললেন এবং জামাটা বানাতে দিলেন। বিষয়টা কিন্তু সিম্পল, ঘটনা কিন্তু খুবই সিম্পল। আপনারা ভাবছেন এটা আবার কোনো বলার বিষয় হলো? আসলে বলার বিষয় সামনে আছে, আমি এগোচ্ছি আর কি সে বিষয়টার দিকে, আপনারা ধৈর্য হারাবেন না প্লিজ। তো নেক্সট যেদিন গেলাম ওই জামার ডেলিভারি নেওয়ার জন্য, তখন যে জিনিসটা খেয়াল করলাম, যে দেখলাম বেশ মহিলাদের অনেক ভিড় জমে গেছে ওখানে, যে যার মতো কাজ করছে আর কি, কেউ জামা বানাতে দিচ্ছে, কেউ ডেলিভারি নিচ্ছে। তো এর মাঝখানে এক মহিলার সাথে দেখলাম ওই শপ ওনারের মৃদু বাকবিতণ্ডা হচ্ছে। সেটা কি বিষয়? সেটা যেটুকু বুঝলাম আমি, সেটা হলো মহিলার এক্সপেকটেশন অনুযায়ী জামাটা আসলে বানানো হয়নি। ওই ফলস না কি যেন বলে না, ওই ফলসটা আসলে প্রপারলি আসলে ফিট করা হয়নি জামাতে। এই বিষয়টা নিয়ে আসলে ওই শপ ওনারের সাথে মহিলার মৃদু বাকবিতণ্ডা চলছিল। তো আমি কিন্তু বেশ খেয়াল করে শুনছিলাম ওনাদের এই ঘটনাটা।
কারণ একটা কথা আছে না, যারা রিয়েল এস্টেটের সাথে জড়িত থাকে তারা কিন্তু যখন বাহিরে ঘুরে তখন কিন্তু তাদের চোখ যায় ওই বিল্ডিং এর দিকেই বেশি। আবার আপনি যখন কোনো জুতার দোকানে যাবেন, দেখবেন সেলসম্যানের চোখ আপনার পায়ের দিকে বা জুতার দিকেই বেশি যায়। তো আমি যেহেতু কাস্টমার সার্ভিস রিলেটেড এর সাথে জড়িত, একজন কাস্টমার সার্ভিস ওয়ারিয়র, সেই কারণে আমি এই ঘটনাটা আসলে খুব মনোযোগ দিয়ে খেয়াল করছিলাম। আমি আসলে কিছুই বললাম না এই সংক্রান্ত বিষয়ে, কারোর সাথে কোনো কিছু শেয়ারও করলাম না, জাস্ট এটা আমার মনের মধ্যে আমি রেখে দিয়েছি। তো নেক্সটে যখন আমি আরেকদিন গেলাম আমার ওয়াইফের সাথে জামা বানাতে দেওয়ার জন্য, তো সেদিনও আমি খেয়াল করলাম সেম কাহিনী, এক মহিলার সাথে ওই শপ ওনারের বাকবিতণ্ডা চলছে। এবার একটু লাউডলি, আশেপাশে সবাই জিনিসটা খেয়াল করছে এবং অনেক মানুষও সেখানে উপস্থিত ছিল। তো বরাবরের মতো আমি এবারে ভালো করে খেয়াল করছিলাম যে আসলে ঘটনাটা কি। বিশেষ করে আমি আসলে আইডেন্টিফাই করার চেষ্টা করছিলাম যে মানে এই যে অ্যাজিটেটেড কাস্টমার, ওই ভদ্র মহিলা কিভাবে ওই শপ ওনার ডিল করছেন বা হ্যান্ডেল করছেন, এই জিনিসটাই আসলে আমি খেয়াল করার চেষ্টা করছিলাম। তো ঘটনাটা যেভাবে এগোচ্ছিল তাতে বেশ মানে ওখানে শোরগোল পড়ে গিয়েছিল, আশেপাশে শপ ওনাররাও দেখছেন কি করতে যাচ্ছে। তো ঘটনার যেটা লক্ষণীয় বিষয় হলো যে শপ ওনার তার পক্ষে যুক্তি দিয়ে যাচ্ছে, সে কোনো ভুল করে নাই, সে যেভাবে অর্ডার পেয়েছে সেভাবে সে জামা তৈরি করেছে। আর ওই ভদ্র মহিলা তার নিজের পক্ষে যুক্তি দিচ্ছে, না আমি এভাবে বলি নাই, আমি যেভাবে বলেছি আপনি সেভাবে বানান নাই। তো এই নিয়েই বেশ খানিকক্ষণ চলছিল। এই বিষয়টা আমি কেন আপনাদের সাথে শেয়ার করলাম, আসলে এটা কিন্তু আপনারা ইতিমধ্যেই বুঝে গেছেন যে এই ধরনের ঘটনার সম্মুখীন কিন্তু আপনারা কম বেশি হয়েছেন। কিন্তু আমরা কি চাইলেই এই ঘটনা, এই ধরনের পরিস্থিতি থেকে মুক্তি পেতে পারি? এই বিষয়টা নিয়ে আমি অনেকদিন ধরে আসলে ভাবছি যে কিভাবে এই পরিস্থিতি থেকে মুক্ত হওয়া যায় বা অনেক ইমপ্রুভমেন্ট আনা যায়। কারণ এই টেইলার্সে গেলে দেখা যায় মহিলাদের সাথে এবং টেইলার্সের যারা ব্যক্তিবর্গ আছেন তাদের সাথে একটা কমন এই বাকবিতণ্ডা আমি প্রায়শই দেখি। তো এরপরে মজার ঘটনা হলো আরেকটা, নেক্সট ডে যখন আমি আমার ওয়াইফের সাথে তার জামা ডেলিভারি নেওয়ার জন্য ওই দোকানে গেলাম, তখন আমার যাওয়ার আগে কেন যেন মনে মনে ভাবতেছিলাম যে আসলে যে ঘটনাগুলোর সম্মুখীন আমি ইতিপূর্বে হয়েছি, সেরকম কোনো ঘটনা কি আমার সাথে ঘটতে যাচ্ছে কিনা। তো এই ভাবতে ভাবতে আসলে আমার ওয়াইফের সাথে আমি গেলাম ওই দোকানে, সে তার জামা ডেলিভারি নিবে। তো জামা ডেলিভারি পাওয়ার পর, জামা হাতে পাওয়ার পরে আমার ওয়াইফ দেখলো যে তার এক্সপেকটেশন অনুযায়ী জামা বানানো হয়নি। আসলে এই ঘটনাটা যখন ঘটলো তখন আমি আসলে আমার মানে খুব রাগ পাচ্ছি যে আমি বরাবরই আসলে চেষ্টা করি, যখনই এই টেলার্সে যাই আমার ওয়াইফের সাথে আমি বরাবরই চেষ্টা করি এবং আমি স্পেশালি ওই মাস্টারদের বলি যে আপনারা কাইন্ডলি অর্ডার নেওয়ার সময় একটু মনোযোগ সহকারে নেবেন এবং যে ধরনের ইনস্ট্রাকশন কাস্টমাররা দেয় একটু প্রপারলি লিখবেন, আপনারা মাথায় কোনো কিছু রাখার চেষ্টা করেন না, কারণ অনেক কাস্টমার আসে, আপনারা সবকিছু মাথায় রাখতে পারবেন না। এই জন্য যেভাবে ইনস্ট্রাকশন দেয়, যেভাবে অর্ডার দেয়, সেভাবে একদম পাই টু পাই আপনারা লিখে রাখবেন। তাহলে হবে কি, আপনার এই যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটে সেগুলো কমে যাবে। আমি কিন্তু বলেছিলাম অর্ডার নেওয়ার সময় ওই টেলার্সের মালিককে যে ভাই কাইন্ডলি একটু ভালো করে মনোযোগ সহকারে জামার মাপ এবং ইনস্ট্রাকশন গুলো আপনারা লিখে রাখুন। আমার রাগ উঠেছে আসলে এই কারণে এবং দুঃখও লাগছে। যাই হোক, আমার ওয়াইফের তো মন খারাপ, আমি তাকে একটু বোঝানোর চেষ্টা করলাম। আমি টেলার্সের যে মালিক ছিলেন তাকে আসলে বেশি কিছু বলিনি, শুধু বলেছি যে আপনাকে আমি ইতিপূর্বে বলেছি যে আপনি যখন অর্ডার নেওয়া হয় তখন একটু মনোযোগ সহকারে অর্ডারটা নেবেন এবং প্রপারলি সমস্ত ইনস্ট্রাকশন গুলো আপনি লিখে রাখেন, কিন্তু আপনি সেটা করেননি। আমি জাস্ট এইটুকুই ওনার সাথে বললাম। তো আমি এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো থেকে আসলে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি এটা নিয়ে আমি আসলে ভাবছি। এখানে বেশি কিছু না, এই যে টেইলার্স এবং কাস্টমার, এই টেইলার্স এবং কাস্টমারের মধ্যে আরো মধুর সম্পর্ক গড়ে তোলা যায় চাই। ওই টেইলার্সের মালিক হয়তো ইতিপূর্বে অনেক নেম ফেম লাভ করেছে, কিন্তু এভাবে যদি চলতে থাকে আমি শিওর ওনার কাস্টমার কমতে থাকবে।
কারণ এই যে কাস্টমাররা ডিসস্যাটিসফাইড হচ্ছে, এটা কিন্তু আস্তে আস্তে ছড়িয়ে যাবে মার্কেটে। যেভাবে এরকম ভাবে উঠেছেন ওই টেলার্স, আবার নামতেও কিন্তু সময় লাগবে না, যখন নামবে একদম ধপাস করে নেমে যাবে। তাই আমি এই বিষয়গুলো সাথে যারা জড়িত আছেন, বিশেষ করে যে কাস্টমার এবং কাস্টমার সার্ভিসের সাথে যারা জড়িত আছেন, এখানে যে ফাইন্ডিংসগুলো আমি খেয়াল করলাম সেটা হলো, এখানে যদি আরেকটু মনোযোগ দেওয়া যেত, মনোযোগ সহকারে যদি অর্ডার নেওয়া হতো এবং সেটা প্রপারলি যদি লিখে নেওয়া হতো, তাহলে কিন্তু এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো কম হতো। আর ওভার কনফিডেন্ট ছিলেন যিনি অর্ডার নিয়েছেন, তিনি ওভার কনফিডেন্ট ছিলেন, তিনি অনেক কিছু লিখেছেন, আবার অনেক কিছু উনি মাথার মধ্যে রেখে দিয়েছেন যে উনি এইভাবে করে দিবেন, যার কারণে এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটে। প্রিয় দর্শক, আমি আসলে শেয়ার করলাম, আপনারা আমার এক্সপিরিয়েন্সের বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার মনে হয় অনেকের সাথে আমার এক্সপিরিয়েন্সটা মিলে গিয়েছে। যদি আপনাদের কোনো কমেন্টস থাকে এই পরিস্থিতি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, এই কাস্টমার সার্ভিস ইমপ্রুভমেন্টের জন্য যদি আপনাদের কোনো পরামর্শ থাকে, অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। ভালো থাকবে, যে যেখানে আছেন সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।